ইসমাইল বলছেন হে আমার আব্বা আমাকে আপনি জবাই করে দেন যদি আল্লাহ আদেশ করে থাকেন আমাকে ধৈর্যশীল শিল্প মেন ইনশাল্লাহ মা বোনদের জন্য বলছে এখানে একটা কথা দেখুন প্রিয় মা বোনরা ভালো করে শুনুন দেখুন ইসমাইল আলী ইসলামকে কিন্তু তার বাবা বড় করেন নাই ইসমাইল আলী ইসলাম বড় হয়েছেন মক্কায় তার মায়ের কাছে হাজারা আলী হাসালামের কাছে আর ইস ইব্রাহিম আল ইসলাম থাকতেন সিরিয়ায় সামে তার আর স্ত্রী সারা আলী হাসলামের সাথে যাওয়া আসা করতেন যাওয়া আসা করতেন আর তখনকার যাওয়া আসা এত সহজ ছিল না তখন কোনো মোটর যান ছিল না দেখুন কেমন মা হাজারা আলি হাসলামকে বলা হচ্ছে যে তোমাকে এখানে রেখে যেতে আল্লাহ আদেশ করেছেন হাজারা আলি হাসলাম বলছেন এখানে তো কোনো পানিও নাই কোনো খাবারও নাই আপনি এখানে আমাদেরকে একা ফেলে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আল ইসলাম বলছেন আল্লাহর আদেশ কিছু করার নাই এখন হাজারা আল ইসলাম বলছেন আচ্ছা যদি আল্লাহ আদেশ করে থাকেন তাহলে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করবেন আল্লাহর প্রতি আমি পূর্ণ তাবাক্কুল করলাম কে বলছেন হাজারা এই হাজারা আল ইসলামের দেখেন এখানে তো কোনো খাবারই নাই পানিও নাই এক পশক পানি একটু খাবার দ্রুতই শেষ হয়ে গেল শেষ হওয়ার পর তিনি ছোট করছেন সাফার মারোয়া সাফার মারোয়া সাফার মারোয়া কোথাও যদি একটু পানি পাওয়া যায় কি তাওয়াক্কুল আল্লাহর প্রতি ছোটাছুটি করছেন বাচ্চা ইসমাইল কান্নাকাটি করছে মায়ের এই ছোট ছোটাছুটি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যতদিন হস থাকবে এই হাজার আলী হাসালামের স্মৃতির সাথে জড়িত এই সাই থাকবে এবং এই ঘটনা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল যে আল্লাহবাক জিব্রাহিদ পাঠিয়ে জাম জাম কূপের পানি বের করে দিলেন যেই কূপের পানি জীবনে কখনো শেষ হয় না পানি খেলে খিদাও লাগে না চিন্তা করে দেখেন গ্যালন গ্যালন পানি যাচ্ছে গেলন পর গেলন জামজাম থেকে প্রত্যেক দিন এমনকি মদিনায় গেলেও আপনি জামজামের পানি পাবেন মসজিদে কুবায় গেলেও জামজামের পানি পাবেন আর পৃথিবীর বিভিন্ন জায়গায় তো আমরা নিয়ে আসছি শেষ হয়েছে পানির স্তর এক ইঞ্চি পর্যন্ত নিচে নামে নাই নেমেছে দেখেন আল্লাহর প্রতি যখন মানুষ পূর্ণ তাবাক্কুল করে তখন আল্লাহর মারেফত নেমে আসে যখন মানুষ আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল করে ফেলবে তখন আল্লাহ পাক আধ্যাত্মিকত্ব দিয়ে দিবে এটা কি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় একজন ফেরেশতা আসলো পাখা দিয়ে আঘাত করলো মাটি থেকে ঝন্ডা বের হওয়া শুরু হলো এখনকার বিজ্ঞান বিশ্বাস করবে কোনো যুক্তি দর্শন বিশ্বাস করবে এই যে মা তাওয়াক্কুল কাটিনি মা তার গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইলের মতো সন্তান যে বলছে আব্বা আমাকে জবাই করতে চাইলে করে দেন কোনো সমস্যা নাই আল্লাহর ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই জন্য বলি আমাদের পরিবারের মায়েরা যদি হাজারা আনিহা সালামের মতো হতে না পারে তাহলে ইসমাইলের মতো প্রজন্ম তৈরি হবে না প্রিয় মা ও বোনেরা একটা নসি ও যথেষ্ট আপনাদের জন্য যে নিজেরা হাজার আলী সালামের মতো আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল কাটিয়ে নিয়ে হয়ে নামাজ ছাড়িয়ান না কোনো মহিলা যদি মাত্র চারটা কাজ করতে পারে নবী সাল্লাম বলেছেন জান্নাতে যাওয়ার জন্য সবগুলো দরজা খুলে দেওয়া হবে এক নাম্বার কোনো মহিলা যদি পাঁচ অক্ত নামাজ পড়ে এখানে শুধু ফরজ নামাজের কথা বলা হচ্ছে নফরের কথাও বলা হচ্ছে না দুই নাম্বার যদি একজন মহিলা রমজান মাসে সোম রাখে ফরজ সম ফরজ রোজা নফর রোজার কথাও বলা হচ্ছে না তিন নাম্বার যদি মহিলা একজন নারী যদি তার সতীত্বকে হেফাজত করতে পারে পর্দা মেনে চলতে পারে এই পর্দা বলতে আমরা ডিজিটাল বোরখা বোঝাচ্ছি না ওষুধটা এমন হবে না যেই পোশাক পরেও গায়ের কাঠামো কতটুকু আঁটোসাটোটা বোঝা যায় এই বোরখা চলবে না বোরখা এমন হবে না পোশাক এমন হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় এই বোরখা চলবে না পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে গেঞ্জি টি শার্ট পরা যাবে না পোশাকটা এমন হবে না যে পোশাকটা অমুসলিমদের সংস্কৃতির সাথে বা ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন পোশাকও চলবে না যদি কোনো নারী তিন নাম্বার তার লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে স্যারে এই পর্দা মেনটেন করতে পারে আর পর্দা করে যদি কলেজে গিয়ে আর ইউনিভার্সিটিতে গিয়ে সহি পর্দা হবে না না কথা মনে পর্দা করেও যদি ইউনিভার্সিটিতে গিয়ে গ্রুপ স্টাডি করতে হয় গায়ের মাহারামের সাথে এই পর্দাও চলবে না পর্দা মানে পর্দা পর্দা করে যদি দুলা ভাইয়ের সাথে কুটুস কুটুস গল্প করা শুরু করেন রিলিশ পিডিশ চলবে না পর্দা দেবর আর ভাবি এখন দেখেন না দেবর ভাবি শালিদুল্লাহ ভাই চাচাতো ভাই চাচাতো বোন কোন জায়গায় সমাজ গিয়েছে জানেন এমনও নিউজ বাংলাদেশে এসেছে নাওজুবিল্লা বলতে বলতে রুচি রুশুতে বাধে যে বাবা মেয়ের সাথে পর্যন্ত জানা করে ফেলেছে এই ঘটনা জানেন না বাংলাদেশে একাধিক ঘটনা ঘটেছে কোন যুগে আছেন চিন্তা করে কেউ কারো থেকে বাদ না শিক্ষকের সাথে ছাত্রী ছাত্র শিক্ষিকা বসের বস আর মহিলা মহিলা বস পুরুষ কর্মচারী অমুক কর্মকর্তা তমুক কর্মকর্তা মাঝখানে একটা সিসিটিভির ফুটেজ ফাঁস হয়ে গেল দেখলেন না কি হইলো মনে আছে ভুলে গেছেন মনে একটা টাইটেলাস একটি সিসি ক্যামেরা সারা জীবনের কান্না মনে নাই ভুলে গেছেন আপনারা হ্যাঁ এই যে মনে আছে তো কে কার থেকে বাদো ভাই চাচাতো বোন হ্যাঁ খালাতো বোন খালাতো ভাই মানে কাজিন কাজিন দেবর ভাবি ভাই ভাই সব দেখবেন তো নিত্যদিনের ব্যাপার পরকিয়া না করলে এখন পেটের ভাতি হজম হয় বাসায় একটা স্ত্রী আছে বাইরে তিন চারটে মেয়ের সাথে টাঙ্কি মেরে বেড়াবে কোনো সমস্যা নাই সমস্যা কোথায় বলি সমস্যা হচ্ছে যদি আপনার স্ত্রী থাকে একজন একজন্যেকার বা সতীশালী নারী থাকে এবং তার পারমিশন নিয়ে যদি আপনি আরেকটা বিয়ে করতে যান সমস্যা আছে হালাল ভাবে বিয়ে করলে সমস্যা বাইরে টাঙ্কি মেরে বেড়াবেন কোন সমস্যা বাসায় একটা স্বামী আছে বাইরে আরও দু চারটা ছেলের সাথে ফোনে কথা বলে কোনো সমস্যা নেই আমরা এখন কি করি জানি আমরা জেনাকে প্রমোট করি নগ্নতাকে প্রমোট করি আর বিয়ে হালাল জিনিসগুলোকে আমরা ঢেকে দেই বাধা দেই বিয়ে করতে চান দেখবেন বাধা পাবেন জেনা করতে চান বাধা পাবেন না হ্যাঁ বিশ্বাস করছেন না বিয়ে করতে যে দেখেন খালি কত বাধা আসে আর জেনা করতে চান কোনো বাধা নেই মদ খাইতে চান কোনো বাধা নাই লিগ্যাল কিছু পতিতালয় আছে আমাদের দেশে লিগ্যাল এবং তাদেরকে পতিতা বললেও মানুষ রাগ করে এখন বলতে হবে যৌনকর্মী কর্মী সেক্স কেন তাদের যদি এতই সম্মান দেওয়ার ইচ্ছা থাকে আমাদের আমরা কি ওদেরকে হালাল কোনো কর্মসংস্থান দিয়ে এই পাপের পথ থেকে ফেরাতে পারি না ঠুনকো আবেগ দেখো বাইরে খালি কিছু টাকা পয়সা ইনভেস্ট করে একটা প্রজেক্ট নিয়ে এই মেয়েদেরকে মহিলাদেরকে যদি একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে ওরা কিছু না করবে নাকি তো টাকার জন্য করে পেটের দায়ে করে কোনো মেয়ে কি চায় নিজের ইজ্জত মানুষের কাছে বিক্রি করতে কোনো মেয়ে চায় না প্রিয় দিনী বোনেরা পোশাক এই চারটা মূল্যীতি মেনে চলবে পোশাক এমন হবে না আটো সাটো পোশাক চলবে না পাতলা পোশাক চলবে না থেকে দেখা যায় পুরুষের পোশাক চলবে না এবং আছে এমন পোশাক পোশাক চলবে না আপনি বাসায় কি পরে থাকেন আমরা এখানে তো কোনো রকম ইন্টারফেয়ার করতে যাচ্ছি না বাইরে যদি গায়রা মাহারামদের সাথে বের হন সামনে বের হন তাহলে অবশ্যই আপনাকে এই পর্দা মেনটেন করে আসতে হবে এটা ইসলামিক আল্লাহর আইন যদি আপনি না মানেন আপনার কবর আপনার আমার কবর আমার ওইজাক কেন ইন্নে মাইন ওজাক কেন উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাও ব্যাস দা আর এই হিম্পির সাইটের তুমি কারোর প্রতি দারকা নও আমাদের দায়িত্ব জাস্ট প্রচার করো বনলে বাহিনী বলে দাও একটা আয়া জানলেও খালি প্রচার করে দাও দ্যাস ওইজাদ কির ইন্নে সাইতি দিক র তুমি উপদেশ দাও যদি উপদেশ কোন কাজে চলে কাজ কাজে আসে বি ভাইয়েরা বন্ধের কথা বলতে গিয়ে হেনে এসেছিলাম একটা মে চারটা কাজ করলে জানলাতে চলে যাবে ইনশাল্লাহ পাঁচ ছক্কা নামাজ ফরোজ নামাজ দুই রমজান মাসের সং তিন নাম্বার রজ্জাস্থানের হেফাজত আর চার নাম্বার স্বামীর আনুগত্য স্বামীর কি দেখেন ফ্যামিনিস্ট মেলা বলবে স্বামীর দাসত্ব দাসত্ব আনুগত্য এক জিনিস নয় মনে থাকবে দাসত্ব আনুগত্য এক জিনিস নয় আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনার স্বামী আপনাকে কোরআন শূন্য মতো চলা চালানোর চেষ্টা করছে আপনি এটা ফলো করবেন আনুগত্য আর আপনার স্বামী যদি আপনাকে কোরআন বাইরে যদি বলে যদি বলে যে আসো অফিসের কলিগরা আসছে আমার টেবিলে খাবার পরিবেশন করো যাবেন না আপনি করবেন না আপনার স্বামী বলছে যে সুন্দর করে গুজু করো আজকে ঘুরে আসে সাজেক ঠিক আছে বাইকের পিছনে বসে আপনাকে যেতে যাচ্ছে আপনি যাবেন না বলবেন যে এরকম সাজুগুজু করে গায়ের মার সামনে যাওয়া নাই আনুগত্য কি কুরআন সুন্নাহ সমর্থিত কাজে আপনি স্বামীকে ফলো করবেন অনুগত স্বামী যদি এমন কোন আদেশ করে যে আদেশটা কুরআন সুন্নাহর বাইরে যায় আপনি এখানে কোন আনুগত্য নাই একটা হাদিস আছে লা তোআতি মা লা তোআতি مخلوক في معসিয়তে الخالق মানে স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোন আনুগত্য নাই আল্লাহর অবাধ্যতায় সৃষ্টির কোন আনুগত্য নাই প্রিয় ভাইরা একটা আয়াত আমাদের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ মুমিন আমরা আমরা মমিন না মুমিন না আল্লাহ বিশ্বাস করি কি না ফেরেশতায় বিশ্বাস করি না রসুল আসমানে কি পরকাল একদিনে বিশ্বাস করি তো আমরা সবাই ইসলামের বিজয় চাই কি না আমরা সবাই পরিপূর্ণ মুসলমান হতে চাই কি না আমরা চাই কি না যে আমাদের সাথে সাথে আমাদের পরিবারটাও জান্নাতে যাক আমরা চাই কি না যে আমাদের সমাজটাও ইসলামের আলো আলোকিত হোক চাই কি না যদি চাই প্রিয় ভাইয়েরা আমার দশটা নসিব কয়টা দশটা জাস্ট দশটা লাইন বলবো আর আপনাদের ধৈর্য নষ্ট করছেন এক জ্ঞান অর্জনের যে কথা বলেছি জ্ঞান শুধু অর্জন নয় জ্ঞানের বিপ্লব ঘটাতে হবে পারবেন সাল্লাহ যে যেখানে পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামিক পড়াশোনা বাদ দিয়ে নয় দিনের জ্ঞান আগে অর্জন করতে হবে বাল্য বয়সে অর্জন করতে হবে আল্লাহ তৌফিক দান করুন দুই নাম্বার প্রত্যেক দিন কোরআনকে সময় দিবেন কি করবেন প্রত্যেক দিন কোরআনকে সময় দিবেন প্রত্যেক দিন মিনিমাম একটা ঘন্টা করে হলেও কোরআন তেলাওয়াত করার চেষ্টা করে পারবেন ইনশাল্লাহ দুই তিন নাম্বার আপনার জীবনটাকে রসুল্লাহ সাল্লু আরিহামের শূন্য দিয়ে সাজাতে হবে প্রত্যেকটা কাজ করার আগে তিনবার চিন্তা করবেন কয়বার তিনবার যে এই কাজটা কিভাবে করলে শূন্য হবে কিভাবে করলে শূন্য হবে এই রাত্রে ঘুমাবেন তিনবার চিন্তা করবেন যে কি কি কাজ করলে কি কি কাজ করে ঘুমালে পরে ঘুমটা শূন্য হবে নাকি হবে করবেন সুরা পড়বেন আয়তাল কুরসি পড়বেন সুরা বাকার শেষে দুটায় পড়বেন তেত্রিশ বার সুফান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়বেন ডান দিকে কাত হবেন আল্লাহ যদি ছয় ঘন্টা ঘুমিয়ে থাকেন ছয় ঘন্টার প্রত্যেক সেকেন্ডে নাকি পাবেন ইনশাল্লাহ এর নাম সুন্নত প্রতিটা কাজ সুন্নত মাফিক করতে হবে একটা খালি কথা বলে নেই শুধু একবার দরুদ পড়ে নাই নবীর নাম শুনে দরুদ পড়ে নাই ইচ্ছাকৃত হবে তাকে নবীজি বলছেন সে ধ্বংস নবী বলছেন আমি তাহলে সারা জীবন যে আমরা রাখছি না নিচে কাপড় হ্যাঁ গোফ লম্বা করে একদম সুশুকের মতো রেখে দিয়েছি কাটছি না লেবাজ ইসলাম না আসছে না নামাজ পড়ছি না শুননা মোতাবেক সুন্না মোতাবেক জীবন করছি না আমাদের কি হবে আমরা কি নবী সাল সুপারিশ পাবো কবরে তার তাকে দেখালে উত্তর দিতে পারবো পারবো ইনশাল্লাহ তখন যখন আমরা পুরো জীবনটাকে নবীর মত ঢেলে সাজাবো ইনশাল্লাহ আলিম রানের মধ্যেই আছে আল্লাহ বলছেন হে নবী বলে দিন তোমরা যদি আমার ভালোবাসা চাও আল্লাহকে পেতে চাও তাহলে নবীকে অনুসরণ করো আমাকে অনুসরণ করো পাক কি করবেন ইয়ে হবিব কুমো আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন ইকিল আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ মাফ করবে চাও তিন নাম্বার বলেছি ভাই নবী সুন্নাহ জীবন গড়েন চার একটা হালাল রিজিক অনশন করেন হারামে যাবেন না করেন যে না খেয়ে মরে গেলেও হারাম রিজিকে যাবেন না পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন পাঁচ নাম্বার পরিবারের আদর্শ হবে জান্নাতি আদর্শ পরিবারের মধ্যে অইসলামিক কোনো কালচার ঢুকতে দেবেন টিভিটা আসে না পরিবারে আসার মানে যদিও বা টিভির আমাদের হাতেই থাকে তাও মানুষ সবাই একসাথে বসে দেখত যে যার মতো দেখতে পারতো না একটা নাটক সিনেমা দেখলো সবাই মিলে দেখতে হতো এখন তো ফোন সবার ঘরে ঘরে একটা পৃথিবী সবাই ঘরে ঘরে যে যার মতো দেখছে আর কি টিভি ভেঙে আর কি দেন থাক টিভি আর আচ্ছা আর পরিবারে পর্দা থাকতে হবে ছোটবেলা থেকে সন্তান থেকে শিক্ষা দেওয়া লাগবে তালিম থাকতে হবে পরিবারে পরিবারে রিজিক থাকতে হবে একটা কথা বলি পরিবারে মেয়েদের প্রতি স্পেশালি মেয়েদের প্রতি নরম থাকবেন কঠিন হয় কারণ আমার অভিজ্ঞতা থেকে বলছি ভাই নারী জাতির প্রতি কঠিন হয়ে কোনো ফায়দা নাই যত কঠিন হবে তত সমস্যা আর এই ব্যাপারে আপনার চেয়ে আমার অভিজ্ঞতা এক ধাপ বেশি মাত্র এক ধাপ আচ্ছা পাঁচটা ছয় নম্বর হচ্ছে ইসলামিক কিছু ফাউন্ডেশন বা অ্যাসোসিয়েশন করে তোলার চেষ্টা করেন এদের কাজ হবে ইসলামের সৌন্দর্যগুলো দিয়ে সমাজ সেবা করা পারা যাবে না ওই যে হিল তৈরি করেছে আচ্ছা এটা শুধু ফাউন্ডেশন হতে হবে জরুরি না এটা প্রতিষ্ঠানও হতে পারে একটা মসজিদের উদ্যোগে হতে পারে মাদ্রাসার উদ্যোগে হতে পারে বা সামাজিক সংগঠনও হতে পারে যার উদ্দেশ্য হচ্ছে ভালো কাজ করা এই শীতকাল আসছে এই শীতকালে আমরা ইনশাআল্লাহ পুরো দেশব্যাপী এই শীতকালে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পুরো দেশব্যাপী শীতার্থ মানুষের মধ্যে বিনামূল্যে কম্বল বিতরণ করার সমাজ কল্যাণমূলক কাজ করলে কি হবে জানেন সমাজের মানুষের কাছে ইসলামের সৌন্দর্য ফুটে উঠবে এবং ওই হাদিসের উপর আমল হবে যদি আপনি কোনো মুসলিম ভাইয়ের একটা কষ্ট দূর করে দেন আল্লাহ আপনার একটা কষ্ট দূর করে আপনি যতক্ষণ মুমিন বান্দা মুসলিম ভাইয়ের পাশে থাকবেন আল্লাহ পাকও আপনার সাহায্যে আপনার পাশে থাকবেন আল্লাহ পাক তৌফিক ইনায়াত করুন আমিন আর কি আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করবেন প্রত্যেক মাসে কিছুটা সময় আল্লাহর নাস্তা দেওয়ার চেষ্টা করুন একদিন হোক দুই দিন হোক তিন দিন হোক সাত দিন হোক আপনি চেষ্টা করেন আল্লাহর পথে সময় দেওয়ার জন্য এটা সাত ছয়টা বলবো সাতটা বলবো আট নাম্বার আলেম ওলামার সহবত লাগবে একা একা চলা যাবে না আপনি যে আমাদেরকে হক্কানি মনে করেন আপনার দৃষ্টিতে তাদের কাছেই আপনি পড়ে থাকেন কোনো সমস্যা পরামর্শ ভিত্তিক চলবেন আলেমদের মাঝখানে বিভক্তির সৃষ্টি করবেন না ঐক্য ঐক্যবদ্ধতার চেষ্টা করবেন আল্লাহ তো আর দুটো হচ্ছে আপনার পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে এখন থেকেই পরিপূর্ণ মুসলমানের মতো গড়ে তুলবেন আইডল দিবেন তোমাদের আইডল হচ্ছে ওমর রদি আল্লাহ খান তোমাদের আইডল খালিদ বিন বলিদ তোমাদের আইডল আলী রদি আল্লাহ খান তোমাদের আইডল আবু মুকর সিদ্দিক তোমাদের আইডল হচ্ছে তারেক বিন জিয়াদ মোহাম্মদুল কাসেফ এই যে আপনাদের এই এলাকায় চিটাগাং এলাকায় কত আলেম ওলামা অলিয়া উলিয়ার পদচারণা ঘটেছে জানেন ইতিহাস পড়ে দেখবেন আপনি ইতিহাস পড়তে পড়তে শেষ করতে পারেন সেই মুঘলদের আগে পর্তুগিজরা তার আগে আরো মানুষ এসেছে আরো বণিকরা এসেছে সুফি দরবেশরা এসেছেন পীর সাহেবরা এসেছিলেন বড় বড় আল্লাহ রা এসেছেন আসেন নাই অনেক যুদ্ধ জিহাদ হয়েছে এখানে এমনি এমনি তো ইসলাম পাইনি এলাকার মানুষ ইসলাম এখানে প্রচার করা হয়েছে প্রতিষ্ঠা করা হয়েছে ইবনে বতু এখানে এসেছিলেন হিস্ট্রি পড়ে দেখেন তো আমাদের পরবর্তী জেনারেশনকে শেখাতে হবে আমাদের শেখর কোনটা আমাদের শেখর ওদেরকে চেনাতে হবে না ইনশাল্লাহ আর সবশেষ কথা হচ্ছে ভাই যে আমাদের মা বোনদেরকে খাস পর্দা রাখার চেষ্টা করেন কোনোভাবেই যেন তাদের ইজ্জতা কেউ সম্ভ্রম নষ্ট করতে না পারে আল্লাপাকে আমাদের সবাইকে এই আদর্শগুলো মেনে চলো তফিকেন